চব্বিশ সালের মানে সেরা ছবি।
কি ভিডিও চালু করছো? না, দেখো ভিডিওটা চালু হয়েছে নাকি, দেখো লাইটটা কি বানালেন।
দু হাজার চব্বিশ সালের আমাদের সেরা মানে সেরা ছবি।
পারেননি, অন্ধকারে বাথরুম যাচ্ছি না, ফোঁস করছে, যা ফোঁস করছে, আমি বলি
সাত সকালে পায়খানায় গিয়ে দাঁত কপাটি পড়ে যাওয়ার অবস্থা বছর পঁচাত্তরের বৃদ্ধার।
না ফোঁস
কোমোডে বসেই শুনতে পেলেন ফোঁস ফোঁস শব্দ। এ শব্দ বড়ই চেনা। দেখেন কোমোডের গা জড়িয়ে বসে আছে সাত ফুটের প্রকাণ্ড গোখুরো। ফোনা দেখেই থরথরানি এসে গেল বৃদ্ধার, ছেড়েই দিলেন প্রাণের আশা। এ সাপ ছোবল দিল বলে ছুটে পালাতে যাবেন, লকলক করছে ভয়ঙ্কর ফোনা। যাই হোক, বৃদ্ধা বেরোতে পেরেছেন কোনো রকমে। বেরিয়েই বাথরুমের দরজাটি লাগিয়ে দেন বাইরে থেকে। ঘটনাটি ঘটেছে আজ সকালে দাসপুর থানার রানীচকে। খবর দেওয়া হয় বন দপ্তরে। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম এসে উদ্ধার করেন সাপটি। তবে আজ নেহাতি ভাগ্যের জোরে সাপের ছোবল থেকে বাঁচলেন বৃদ্ধা। এই তীব্র গরম মানেই সাপের উৎপাত প্রচণ্ড হারে বাড়বে। গ্রামগঞ্জের বাড়িতে সাপ ঢুকে পড়া খুব স্বাভাবিক। বাড়ির প্রবেশপথগুলিতে ব্লিচিং দিয়ে রাখুন, চারপাশ যতটা সম্ভব পরিচ্ছন্ন রাখুন। আর যতই পরিচ্ছন্ন থাক, এই ভিডিও দেখার পর থেকে কোমরে বসার আগে চারপাশটা ভালো করে দেখে নেবেন। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
খেয়াল না করে না,
ঢুকে পড়েছিল তো, আমার শাশুড়ি মা ঢুকে পড়েছিল।
ঢুকে পড়ছিল তো।
শাশুড়ি ঢুকে পড়েছিল।
হ্যাঁ,
কাছে আরো কাছে যেতে পারবে না, কাছে ধর।
অলরেডি ঢুকে পড়েছিল। এই চলো এবার, এবার চলো, এবার সরো সরো সরো, সরে যাও, এবার সরে যাও, সরে যাও, এবার সরে যাও।
দু হাজার চব্বিশ সালের মানে সেরা ছবি।
কি ভিডিও চালু করছো? না, দেখো ভিডিওটা চালু হয়েছে নাকি, দেখো লাইটটা কি বানালেন।
দু হাজার চব্বিশ সালের আমাদের সেরা মানে সেরা ছবি। কোমটের উপরে বসে আছে বিশাল
চালু হয়নি দেখ,
দেখি আমাকে দাও, আমাকে দাও।
গর্জনটা করছে,
গর্জন দেখছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই তো চালু হয়ে গেছে বাবা, চালু হয়ে গেছে।
গর্জনটা করছে দেখো, মানে কোমটের উপরে গর্জন করছে। বাহ কি অবস্থা, বাহ
দেখতে পাবেন না।
বাহ, হয়ে গেল।
এই তোমরা সব সরে যাও, সরে যাও, সরে যাও। এবার এবার সরে যাও, সরে যাও, সরে যাও বাবা, জানলা বন্ধ করো, জানলা বন্ধ করো।
না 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 না, এটা তো এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
না পড়ে গেছে, গর্ত যাচ্ছে। হ্যাঁ
স্টিকটা নেবে, স্টিকটা নেবে, স্টিকটা নেবে।
সবাই দেখে
লাল কাজ ছবিটা কর।
দাঁড়া দাঁড়া, আমি জুতো পরি, জুতো পরি, দাঁড়া দাঁড়া, জুতো পরি।
সরে যাও, সরে যাও, সরে যাও, এই সরে যা।
দুধে করিস বলছি তো আমি, দুধা খালিস বলি।
বলছি আপনারা একদিকে হন তো,
ওইদিকে যায় না।
আমাদের বন দপ্তর, আমাদের প্রচন্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, ওঝার কাছকে যাবেন না, আর ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। এগুলো টোটাল সাপে কামড়ে কামড়ে হয়েছে। এটা লোহা দিয়ে বেশি,
গোড়ায় বেঁধে দিলে হয়ে যাবে।
এটা পুরুষ পুরুষের লিঙ্গ।
দড়ি দেন, এটা দড়ি দেন।
একটা দড়ি দাও।
প্রত্যেকদিন এরকম আটটা, প্রত্যেকদিন আটটা।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।